আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান দিন ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদেরকে ছোট্ট একটি বার্তা দিতে চাই, প্রাথমিক চিকিৎসা ঘরে বসে কিভাবে আপনারা এটা করবেন। অনেক সময় দেখা যায় অনেক মা বোন বা হয়তো বা বড় ভাই ছোট ভাই অধিক মাত্রায় মাথা ব্যথা করতেছে, আহ সহ্য করতে পারতেছি না, টারপিন খাবো, কারণ এই ওষুধটা খাইলেই আপনার মাথা ব্যথা কমে যাবে। আপনি এমন জায়গায় গেছেন, এমন অসুস্থ হয়ে পড়েছেন, মাথা ব্যথা খুব লড়াইতে পারতেছেন না, এভাবে রগগুলি এভাবে ভেইনগুলি আপনার উঁচু হয়ে যাইতেছে, মাথা ডলতেছেন, কারণ কি আপনার খুব ব্যথা করতেছে, এখন ঔষধও নাই, আপনি কি করবেন? সাথে সাথে আপনি একটি ছোট্ট দোয়া তিনবার পড়বেন, পড়ার পরে এবার মাথা আস্তে আস্তে হাত বুলিয়ে দেবেন। ফাকাশাফনা আনকা গুতাআকা ফাবাসারুকা লাওমা হাদিদ, ফাকাশাফনা আনকা গুতাআকা ফাবাসারুকা লাওমা হাদিদ, ফাকাশাফনা আনকা গুতাআকা ফাবাসারুকা ইয়াউমা হাদিদ। এভাবে তিনবার পড়বেন, একটা করে ফু দিবেন, এভাবে এভাবে করে আস্তে মাথা মাসে করবেন। তিন চারবার করার পরেই দেখবেন আল্লাহ পাকের রহমতে আল্লাহ চাইতো আপনার এই মাথা ব্যথার সাথে সাথে ভালো হয়ে যাবে, প্রাথমিক চিকিৎসাটা ভালো হবেন। তারপরে যে কোনো বিষয় যদি কোনো কিছু জানতে ইচ্ছা হয়, এটা যদি কোনো জিন্নাতের কারণে হয়ে থাকে আমরা কিভাবে বুঝবো, তখন আপনি কমেন্ট করবেন বা হয়তো বা যে কোনো বিষয় আপনি আলাপ করবেন, আশা করি ভালো পরামর্শ পাবেন। সালামু আলাইকুম।